নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমরা চলে এসেছি সপ্তম শ্রেণীর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ পরীক্ষার, অর্থাৎ বিজ্ঞান মঞ্চের দু হাজার পঁচিশ সালের একটি মডেল প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আজকের এই মডেল প্রশ্নপত্রে সমাধানে আমরা মানসিক পারদর্শিতা তথা mental ability test ম্যাথের যে দশটি প্রশ্ন আমাদের আজকের পর্বে রয়েছে তা হলো এগারো থেকে কুড়ি পর্যন্ত মোট দশটি প্রশ্ন। সেই দশটি প্রশ্নের সমাধান আমরা আজকের পর্বে তোমাদের তুলে ধরব। তো সেই কারণে গত পর্বগুলির মতো এই পর্বটিকেও তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণরূপে দেখবে। তার পাশাপাশি চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে এবং প্রয়োজনে তোমাদের মতামত, প্রশ্ন কমেন্ট বক্সে তুলে ধরবে, এই আশা ভরসা রেখে আমরা এগিয়ে যাব আজকের পর্বটিকে সমাধানের দিকে। তো দেখো, আজকের পর্বের প্রথমেই এগারোর দাগে যে প্রশ্নটা রয়েছে সেখানে বলা রয়েছে তিন কমা ছয় কমা আঠেরো কমা বাহাত্তর, তারপরে রয়েছে এই সিরিজের শূন্যস্থান বা জিজ্ঞাসা চিহ্ন। এই সিরিজটাকে সম্পন্ন করতে হবে। তো সেই সিরিজ সম্পন্ন করতে গেলে তোমাদের মাথায় রাখতে হবে কি না, এটা হলো বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। কিভাবে তোমরা এটাকে সম্পন্ন করবে, তো তার জন্য তোমাদের কি করতে হবে না, এই পঞ্চম সংখ্যাটা বার করতে হলে এই চারটি যে সংখ্যা রয়েছে তারা কিভাবে রয়েছে, এখানে কোন শর্তে রয়েছে, কোন লজিকে রয়েছে, সেটা তোমাদের জানতে হবে আগে। তো দেখো, আমরা এটাকে খাতায় লিখে নিয়েছি, এবার সেটাকে আমরা তোমাদের দেখাবো। তো দেখো, এখানে তিন হয়েছে ছয়, ছয় হয়েছে আঠেরো, আঠেরো হয়েছে বাহাত্তর, তাহলে বাহাত্তর কত হবে, এটা হলো প্রশ্ন। তাহলে তিনের সঙ্গে যদি দুই গুণ করি হয়ে যাচ্ছে কত না ছয়, ছয়ের সঙ্গে এখন যদি তিন গুণ করি হয়ে গেল আঠেরো, তিন নম্বর সংখ্যা। আবার আঠেরোকে যখন আমরা চার দিয়ে গুণ করছি হয়ে গেল বাহাত্তর, চার নম্বর সংখ্যা। এবার পঞ্চম সংখ্যাটা কী হবে তাহলে, তার মানে বাহাত্তরকে আমাদের এখন পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে পাঁচ দিয়ে হবে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, মানে তিনশো ষাট। তো তিনশো ষাট কীভাবে পেলাম তাহলে না, এই তিনশো ষাট পেলাম আমরা কি বললাম, দুইয়ের সঙ্গে তিন গুণ করে পেয়েছি দ্বিতীয় সংখ্যা ছয়, ছয়ের সঙ্গে তিন তিন গুণ করে পেয়েছি তৃতীয় সংখ্যা আঠেরো, আঠেরোর সঙ্গে চার গুণ করে আমরা পেয়েছি চতুর্থ সংখ্যা বাহাত্তর, আবার এই বাহাত্তরের সঙ্গে পাঁচ গুণ করে তাহলে পাবো আমরা পঞ্চম সংখ্যা, অর্থাৎ তিনশো ষাট হবে আমাদের পঞ্চম সংখ্যা। তাহলে এক্ষেত্রে অপশানটা হবে আমাদের কি না, অপশান হবে ডি, এটা হবে আমাদের সঠিক উত্তর। এবার দেখো তার পরের সংখ্যা, অর্থাৎ পরের অঙ্ক কি বলেছে না, এখানে বলেছে উনিশ, দুই, আটত্রিশ, আর বলেছে তিন, আর বলে রয়েছে কি একশো চোদ্দো কমা চার, তারপর রয়েছে ড্যাশ। এখানে শূন্যস্থানটাতে কি বসবে সেটা আমাদের বার করতে হবে। অর্থাৎ প্রথম সংখ্যা উনিশ, দ্বিতীয় সংখ্যা দুই, তৃতীয় সংখ্যা আটত্রিশ, তৃতীয় সংখ্যা আটত্রিশ, চতুর্থ সংখ্যা হলো তিন, পঞ্চম সংখ্যা একশো চোদ্দো, আর ষষ্ঠ সংখ্যা হলো আমাদের চার, সপ্তম সংখ্যাটি কত হবে সেটি বার করতে হবে। তো এক্ষেত্রেও দেখো আবার আমরা সেই খাতার সাহায্য নিয়ে সমাধান করব। কি রয়েছে এখানেও না, এখানে রয়েছে একের পরে রয়েছে কত না এখানে রয়েছে একের পরে কত ছিল, এই একের বলছি উনিশ, এখানে প্রথমে ছিল উনিশ, উনিশের পরে ছিল দুই, তারপরে ছিল আটত্রিশ। তো দেখো এই উনিশ হয়েছে আটত্রিশ, উনিশ আর এই মাঝের দুইকে যখন আমরা গুণ হিসাবে নিয়েছি উনিশ দুয়ে হয়েছে আটত্রিশ মাঝের সংখ্যাটা। ঠিক একই রকমভাবে আটত্রিশকে যখন আটত্রিশ হয়েছে একশো চোদ্দো, এই আটত্রিশের সঙ্গে যখন মাঝের এই তিন গুণ হয়েছে তখন হয়েছে কত না একশো চোদ্দো। ঠিক একই রকমভাবে একশো চোদ্দো থেকে আমাদের এবার সপ্তম সংখ্যা যদি বার করতে হয় তাহলে একশো চোদ্দোকে আমাদের ঠিক একই রকমভাবে মাঝের সংখ্যা হলো চার, সেই চার দিয়ে গুণ করতে হবে একশো চোদ্দোকে, তাহলে কত হবে চার চোদ্দো ছাপ্পান্ন, এখানে চার একে চার, মানে চারশো ছাপ্পান্ন হবে আমাদের সপ্তম সংখ্যাটা। তাহলে উনিশ দুয়ে হলো আটত্রিশ, আবার আটত্রিশ তিনে হলো একশো চোদ্দো, আর একশো চোদ্দো চারে হবে চারশো ছাপ্পান্ন। এটা হবে আমাদের তাহলে কততম সংখ্যা, সপ্তম সংখ্যা। অর্থাৎ এই সিরিজের সপ্তম সংখ্যাটি বা সপ্তম শ্রেণীর যে মান তা হবে কত, চারশো ছাপ্পান্ন। এখানে আমরা অপশানটা খুঁজে দেখব। দেখো চারশো ছাপ্পান্ন অপশান ডি এতে রয়েছে, অর্থাৎ অপশান ডি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এবার চলে যাবো আমরা তেরোর দাগের প্রশ্নে। তেরোর দাগের প্রশ্নে কি কি রয়েছে না তেরোর দাগের প্রশ্নে রয়েছে একশো একুশ কমা দুশো পঁচিশ কমা তিনশো একষট্টি কমা জিজ্ঞাসা চিহ্ন আছে। অর্থাৎ এখানে চার নম্বর সংখ্যাটা আমাদের চাওয়া হচ্ছে। প্রথম সংখ্যা একশো একুশ, দ্বিতীয় সংখ্যা এখানে দুশো পঁচিশ, তৃতীয় সংখ্যা তিনশো একষট্টি, চতুর্থ সংখ্যাটা কত সেটা বার করব। তো দেখো এখানে লিখে নিলাম প্রশ্নগুলো কী কী রয়েছে না একশো একুশ, দুশো পঁচিশ আর তিনশো একষট্টি, তাহলে চতুর্থ সংখ্যাটা। এই একশো এই সংখ্যাগুলো মূলত এই তিনটে সংখ্যাই কিন্তু বর্গ সংখ্যা। কাদের বর্গ সংখ্যা? এই এক, এটা হলো একশো একুশ হলো এগারোর বর্গ, আবার দুশো পঁচিশ যেটা সেটা হবে পনেরোর বর্গ, আবার এই তিনশো একষট্টি যেটা সেটা হলো উনিশের বর্গ। তার মানে এগারো থেকে পনেরো চার, আবার পনেরো থেকে চার হলে উনিশ, তাহলে উনিশ থেকে চার মানে হবে কত, তেইশ হবে। তার মানে তেইশের বর্গ হবে আমাদের এই চতুর্থ সংখ্যাটা। তাই তেইশের বর্গ কি হবে না তেইশের বর্গ হলো পাঁচশো উনতিরিশ। তেইশের বর্গ হবে কত না পাঁচশো উনতিরিশ। তাহলে এগারোর বর্গ ছিল একশো একুশ, এখানে পনেরোর বর্গ ছিল অর্থাৎ দুশো পঁচিশ, এখানে উনিশের বর্গ ছিল অর্থাৎ তিনশো একষট্টি, এখানে যেটা ছিল না সেটা হলো কি না এই শূন্যস্থানটা অর্থাৎ এই চতুর্থ সংখ্যাটা সেটা হবে তেইশের বর্গ অর্থাৎ পাঁচশো উনতিরিশ। তার মানে চতুর্থ সংখ্যা হবে আমাদের পাঁচশো উনতিরিশ। তার মানে অপশান হবে এখানে এই সি এর অপশানটা, এই সি এর অপশানটা হবে আমাদের সঠিক উত্তর। এবার দেখো আমাদের আজকের পর্বে চতুর্থ তথা চোদ্দোর দাগের যে প্রশ্ন রয়েছে সেটা দেখো। এবার এখানে রয়েছে কি না শূন্য দশমিক পাঁচ, তারপর রয়েছে এক দশমিক পাঁচ, তারপর রয়েছে তোমাদের চার দশমিক পাঁচ, তারপর রয়েছে তেরো দশমিক পাঁচ, তারপর রয়েছে শূন্যস্থান, এটা আছে। অর্থাৎ এগুলো সবই দশমিক ভগ্নাংশ আকারে আছে।
চারটি সংখ্যা দেওয়া রয়েছে, আমাদের পঞ্চম সংখ্যাটা বার করতে হবে। তাহলে রয়েছে শূন্য দশমিক পাঁচ প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এক দশমিক পাঁচ, তৃতীয় সংখ্যা চার দশমিক পাঁচ, চতুর্থ সংখ্যা তেরো দশমিক পাঁচ। পঞ্চম সংখ্যাটা কত হবে, অর্থাৎ এই সিরিজের পঞ্চম শ্রেণীটি বা পঞ্চম সংখ্যাটি কী, সেটা বার করতে হলে আমাদের কি করতে হবে, প্রথমে দেখো এবার শূন্য দশমিক পাঁচ আর এখানে রয়েছে কত এক দশমিক পাঁচ, অর্থাৎ দশমিক পাঁচকে আমরা তিন দিয়ে যদি গুণ করি তাহলে হয়ে যাবে সেটা এক দশমিক পাঁচ। আবার এই এক দশমিক পাঁচকে যখন আমরা তিন দিয়ে গুণ করব হয়ে যাবে কত না চার দশমিক পাঁচ, তিন পনেরো পঁয়তাল্লিশ, একটার পর দশমিক বসে যাচ্ছে, অর্থাৎ কত না চার দশমিক পাঁচ হয়েছে। ঠিক একই রকমভাবে চার দশমিক পাঁচকে আমরা তিন দিয়ে গুণ করব তাহলে কত হবে, অর্থাৎ তিন পাঁচে পনেরো, তিন চারে বারো একে তেরো, তেরো দশমিক পাঁচ হলো। এবার তেরো দশমিক পাঁচকেও আমরা তিন দিয়ে গুণ করব তাহলে কত হবে, তিন পাঁচে পনেরো হবে, তিন তেরো উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ আর একে হবে এখানে চল্লিশ, অর্থাৎ চল্লিশ দশমিক পাঁচ হবে এর সমাধান। তাহলে কী কী পেলাম না শূন্য দশমিক পাঁচকে তিন দিয়ে গুণ করলে পেয়েছিলাম এক দশমিক পাঁচ, আবার এক দশমিক পাঁচকে তিন দিয়ে গুণ করলে চার দশমিক পাঁচ পাচ্ছি, চার দশমিক পাঁচকে তিন দিয়ে গুণ করলে তেরো দশমিক পাঁচ পাচ্ছি, তাহলে তেরো দশমিক পাঁচকেও তিন দিয়ে গুণ করতে হবে, তখন আমরা পাবো কত না চল্লিশ দশমিক পাঁচ। তার মানে অপশান উত্তরটা হবে কত না এখানে যে অপশানটা হলো সেটা হবে উত্তর আমাদের এই চল্লিশ দশমিক পাঁচ, অর্থাৎ এক্ষেত্রেও ডি এর অপশানটা হলো সঠিক উত্তর, চল্লিশ দশমিক পাঁচ। এবার দেখো পনেরোর দাগের প্রশ্ন, অর্থাৎ আজকের পর্বের পঞ্চম প্রশ্ন। সেখানে কি রয়েছে না এই পঞ্চম প্রশ্নে যেটা রয়েছে সেখানে রয়েছে এক কমা দুই কমা তিন কমা পাঁচ কমা আট কমা শূন্যস্থান, এটা আছে। তো আমাদের এখানে বলা হচ্ছে যে এখানে এই ষষ্ঠ সংখ্যাটা কি হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তাহলে ষষ্ঠ সংখ্যাটা কি হবে? তো দেখো এবার খাতাতে আমরা দেখাচ্ছি, এক আছে, এক হয়ে গেল কি না দুই, দুই হয়ে গেল কি না তিন, তিন হয়ে যাচ্ছে পাঁচ, পাঁচ হয়ে যাচ্ছে আট, আট তাহলে এখানে কি হবে, অর্থাৎ ষষ্ঠ সংখ্যাটা কি হবে? এখন এই শূন্যের সঙ্গে যদি এক যোগ হয় তবে পরে হয়েছে কত না এক হয়েছে, অর্থাৎ তার আগে একের আগে ছিল শূন্য, তো তার সঙ্গে এক যোগ হয়ে তবে এক হয়েছে। ঠিক একই রকমভাবে এই একের সঙ্গে এই এক যোগ করে পেয়েছি কত না দুই পেয়েছি এক যোগ হয়ে। এবার একে একে যোগ হয়ে হয়েছে দুই, এবার এই একে আর এই দুইয়ে যোগ করে পাচ্ছি কত, এক আর দুইয়ে যোগ করে পেয়েছি কত না এই তিন সংখ্যাটাকে। এবার দুই আর তিনে যোগ করে পেয়েছি কত না এই পাঁচ সংখ্যাটাকে। এবার এই তিন আর পাঁচে যোগ করে পেয়েছি কত এই পঞ্চম সংখ্যাটাকে। ঠিক একই রকমভাবে ষষ্ঠ সংখ্যাটা বের হবে এই চতুর্থ সংখ্যা এবং পঞ্চম সংখ্যার যোগফল আকারে, অর্থাৎ পাঁচ এবং আটে যোগ করলে হচ্ছে কত তেরো, এখানে হবে তেরো, অর্থাৎ ষষ্ঠ সমতম সংখ্যাটি হবে আমাদের কত না তেরো। তো দেখো এবার অপশান আমরা দেখবো এখানে কোথায় রয়েছে তেরো, এই সি এর দাগের অপশানটা হলো তার মানে সঠিক উত্তর।
এবার দেখো ষোলোর দাগের প্রশ্নে উত্তরে চলে যাব। তার আগে আবারও সকলকে বলবো যে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত তুলে ধরো। সেই সঙ্গে চ্যানেলটিকে ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের আরও সব বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, যাতে করে তারাও এই মেন্টাল এবিলিটি টেস্ট বা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ পরীক্ষায় সপ্তম শ্রেণীর যে মানসিক পারদর্শিতার অংশটি রয়েছে তার প্রত্যেকটি প্রশ্নের সমাধান তারাও করতে পারে। তো এবার দেখো ষোলোর দাগের প্রশ্ন। ষোলোর দাগের প্রশ্নে রয়েছে কি এক কমা ছয়, এক কমা ছয় কমা পনেরো, এক কমা ছয় কমা পনেরো, তারপর রয়েছে শূন্যস্থান, তারপর রয়েছে কমা দিয়ে পঁয়তাল্লিশ, ছেষট্টি, তারপর রয়েছে একানব্বই। এখন আমাদের এই শূন্যস্থানে অর্থাৎ চতুর্থ যে সংখ্যাটি বা প্রশ্নটির উত্তর আমাদের খুঁজতে হবে। তো দেখো এক্ষেত্রে কি করি, এখানে রয়েছে এক থেকে হয়েছে ছয়, অর্থাৎ এখানে পাঁচ যোগ হয়েছে বা বেড়েছে বলতে পারি। আবার ছয় হয়েছে পনেরো, মানে তফাৎ হলো আমাদের নয়। এবার এখানে শূন্যস্থান আছে, পাঁচ হয়ে গেল নয়, এবার কত কি হচ্ছে এখানে পাচ্ছি না। এবার এখান থেকে আসছি, দেখো একানব্বই থেকে ছেষট্টি, পিছনের দিকে আসছি, তাহলে কত তফাৎ আছে এদের না একানব্বই থেকে আমরা ছেষট্টি বিয়োগ করে নেব। ছয় কয় দাও এগারো, পাঁচ দাও এগারো, ছয় একে সাত, কয় দাও নয়, দুই দাও নয়, মানে পঁচিশ। এটা হলো তফাৎ পঁচিশ। আবার ছেষট্টির থেকে যখন পঁয়তাল্লিশ হয়েছে তখন কত হচ্ছে, তার মানে ছেষট্টির থেকে পঁয়তাল্লিশ যদি বিয়োগ করি পাবো কত, পাঁচ কয় দাও ছয়, এক দাও ছয়, চার কয় দাও ছয়, দুই দাও ছয়, একুশ। এটা হয়েছে তফাৎ একুশ। তো দেখো এখানে পঁচিশ থেকে চলে এলাম একুশ, মানে চার তফাৎ হচ্ছে দুটোর মধ্যে তফাৎ। আবার পাঁচ থেকে নয়, এখানেও কিন্তু চারের তফাৎ। তাহলে পনেরোর থেকে আরও চার তফাৎ, অর্থাৎ পনেরোর সঙ্গে আরও যদি আমরা এখানে ছিল কত ছয়, আর এই পনেরোর মধ্যে তফাৎ ছিল নয়, তারপর হয়েছে পনেরো, তাহলে এটা হয়েছে যখন একুশ, এবার কমে যাবে কত তফাৎ হবে, এখান থেকে চার কমলে মানে সতেরো তফাৎ হবে। তাহলে পঁয়তাল্লিশ থেকে আমরা এখন সতেরো যদি বিয়োগ করি তার মানে কত হবে না সাত কয় দাও পনেরো, আট দাও পনেরো, দুই কয় দাও চার, দুই দাও চার, আটাশ। তার মানে এই শূন্যস্থানে বসবে আটাশ, এখানে বসছে কত আমাদের আটাশ। তাহলে যেমন এখানে যেটা ছিল এটা ছিল নয়, তাহলে এখান থেকে যেটা যেত নয় চার তেরো, এখানে তফাৎটা হতো তেরো, অর্থাৎ আটাশ আর পনেরোর মধ্যে তফাৎ কত হচ্ছে দেখো ভালো করে যে তেরো তফাৎ হবে। তাহলে এখানে বসছে আমাদের এই শূন্যস্থানে কত না আঠাশ। তো এটা হবে আমাদের এই ষোলোতম প্রশ্নের সমাধান, অর্থাৎ পেলাম আমরা কত না আঠাশ, উত্তরটা হবে আঠাশ, অর্থাৎ অপশান ডি হবে এক্ষেত্রেও সঠিক উত্তর। এবার দেখো সতেরো দাগের প্রশ্ন। সতেরো দাগের প্রশ্নে কি রয়েছে, সতেরো দাগের প্রশ্নে রয়েছে পাঁচ কমা পাঁচ কমা নয় কমা সতেরো কমা উনতিরিশ কমা পঁয়তাল্লিশ, তারপরে রয়েছে কি না জিজ্ঞাসা চিহ্ন আছে।
এইভাবে রয়েছে পাঁচ কমা নয় কমা সতেরো কমা উনত্রিশ কমা পঁয়তাল্লিশ, তারপরে আছে জিজ্ঞাসা চিহ্ন। এই শূন্যস্থান পূরণ করতে হবে এটাও। তাহলে পাঁচ চার নয়, আবার নয় থেকে সতেরো মানে আটের ঘ আট ঘর তফাৎ, আবার সতেরো থেকে উনতিরিশ হয়েছে বারো ঘরের তফাৎ, আবার উনতিরিশ থেকে পঁয়তাল্লিশ মানে ষোলো ঘরের তফাৎ। তাহলে চার আট বারো ষোলো, এবার যেটা হবে তার মানে কুড়ি ঘরের তফাৎ হবে, এটা এখানে হবে কুড়ি, তার মানে কুড়ি আর পঁয়তাল্লিশে যোগ করলে হবে কত? পঁয়ষট্টি। তার মানে আমাদের এই ষষ্ঠ সংখ্যাটা যেটা বের হবে সেটা হবে কত? এই ঘরে বসবে পঁয়ষট্টি। তো দেখবো এবার আমরা অপশানটা খোঁজ করব। দেখো পঁয়ষট্টি কোথায় রয়েছে? পঁয়ষট্টি রয়েছে আমাদের অপশান বিতে, অপশান বিতে আছে পঁয়ষট্টি। এবার দেখো পরের প্রশ্ন, তার উত্তরে অর্থাৎ আঠেরোর দাগের প্রশ্ন। আঠেরোর দাগের প্রশ্নে যেটা রয়েছে সেখানে বলা রয়েছে কি না দুই কমা পাঁচ কমা নয় কমা শূন্যস্থান কমা আছে কুড়ি কমা আছে সাতাশ, অর্থাৎ এই সাত ছটি সংখ্যার চতুর্থ সংখ্যাটি আমাদের অবলুপ্ত বা লুপ্ত। এখানে চতুর্থ সংখ্যাটা আমাদের খোঁজ করতে হবে। দুইয়ের পরে আছে পাঁচ, পাঁচের পরে রয়েছে নয়, তারপরে শূন্যস্থান আছে, তারপরে কুড়ি রয়েছে, তারপরে রয়েছে সাতাশ। তাহলে এই চতুর্থ সংখ্যাটা কি হবে? তো দেখো এখানে দুইয়ের পরে পাঁচ মানে এটা তফাৎ হলো কত? তিন। পাঁচের পরে নয় তফাৎ হলো চার, তারপরে এখানে নেই, তারপরে তিন চার হয়েছে। এবারে কি হতে পারে? তারপরে পাঁচ হতে পারে। যাক আমরা এটাও দেখে আসবো। এখানে সাতাশ থেকে কুড়ি, তার মানে এটা কত? সাত তফাৎ, এখানে সাত তফাৎ, তাহলে চার হয়েছিল তফাৎ, তিন চার হয়েছে। এবার যদি আমরা পাঁচ করি তফাৎ তাহলে কত হবে? নয় পাঁচ চোদ্দো, এখানে হবে চোদ্দো, চোদ্দোর সঙ্গে আবার তফাৎ হতো কুড়ির কত? ছয়, তবে পরে তাহলে এখানে পাঁচ তফাৎ হবে, এখানে হবে ছয়, তবে কুড়ি হচ্ছে, এখানে সাত, তবে পরে সাতাশ, তার মানে এটা হবে কত? এই চতুর্থ সংখ্যাটা হবে আমাদের চোদ্দো, এটা হবে আমাদের চোদ্দো। তো দেখো এবার উত্তরে দেখবো আমরা অপশানে কি রয়েছে, কোথায় রয়েছে চোদ্দো? না অপশানে পাবো চোদ্দোকে আমরা অপশান বিতে। তো এই হলো আমাদের আঠেরোর দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব বাকি যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে, অর্থাৎ উনিশ এবং কুড়ি যে দুটো প্রশ্ন তার সমাধানে। আবারও প্রত্যেককে বলবো যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখো এবং ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, যাতে করে তারাও এই প্রশ্নগুলোর সমাধান অতি সহজেই আগামী একুশে সেপ্টেম্বর তোমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের সপ্তম শ্রেণীর যে পরীক্ষা, তাতে এই মেন্টাল অ্যাবিলিটি টেস্ট বা মানসিক পারদর্শী পারদর্শিতার বিষয়ে যে প্রশ্নগুলো থাকবে তার প্রত্যেকটি সমাধান তোমরা করতে পারো, তারই জন্য আমাদের এই প্রয়াস বা প্রচেষ্টা। তো চলো এবার আমরা চলে যাচ্ছি উনিশের দাগের প্রশ্নের সমাধানে।
তো দেখো এবার উনিশের দাগের প্রশ্ন। উনিশের দাগের প্রশ্নে রয়েছে এক কমা নয় কমা সতেরো কমা তেত্রিশ কমা উনপঞ্চাশ কমা তিয়াত্তর। এবার এই ষষ্ঠতম সংখ্যাটি রয়েছে, সপ্তমতম সংখ্যাটি আমাদের চাওয়া হচ্ছে। তাহলে প্রথমেই যেটা রয়েছে সেটা রয়েছে এক, তারপরে রয়েছে নয়, তারপর রয়েছে সতেরো, তারপর রয়েছে তেত্রিশ, তারপর রয়েছে উনপঞ্চাশ, তারপর রয়েছে তিয়াত্তর, তারপরে রয়েছে আমাদের শূন্যস্থান। তো দেখো এটা লিখে নিলাম। এবার এর সমাধান করব। কিভাবে সমাধানটা হবে দেখো, তাহলে একের পরে রয়েছে নয়, তফাৎটা কত না আট। আবার দেখো নয়ের থেকে সতেরো, এখানেও কিন্তু আট তফাৎ। সতেরোর থেকে তেত্রিশ, এখানে কিন্তু আর আট নেই, হয়ে গেছে কত না সতেরো আর ষোলোতে হচ্ছে তেত্রিশ। আবার তেত্রিশ থেকে উনপঞ্চাশ, এখানেও কত তফাৎ, এটাও ষোলো তফাৎ। এবার এই উনপঞ্চাশ থেকে তিয়াত্তর কত তফাৎ হচ্ছে না, সেক্ষেত্রে দেখতে পাবো আমরা নয় কয় দাও তেরো, চার দাও তেরো, চার একে পাঁচ, কয় দাও সাত, দুই দাও, তা চব্বিশ। তাহলে প্রথমের এই দুটো সংখ্যার মধ্যে তফাৎ, এক নম্বর দু নম্বরের মধ্যে তফাৎ হলো আট, দু নম্বর তিন নম্বরের মধ্যে তফাৎ হচ্ছে আট, তিন নম্বর চার নম্বরের মধ্যে তফাৎ ষোলো, চার নম্বর পাঁচ নম্বরের মধ্যে তফাৎ হলো ষোলো, আবার পাঁচ নম্বর ছ নম্বরের মধ্যে হচ্ছে চব্বিশ, তাহলে ছ নম্বর সাত নম্বরের মধ্যেও তফাৎ হবে কত, চব্বিশ। স্বাভাবিকভাবেই এই সিরিজ আকারে যাবে, অর্থাৎ এই শ্রেণীটির এখানেও কিন্তু চব্বিশ তফাৎ হবে। তার মানে তিয়াত্তরের সঙ্গে এখন চব্বিশ যোগ করে আমরা সপ্তম সংখ্যাটা পাবো। তাহলে চার তিন হবে সাত, আর সাত দুই নয়, আর একে হবে নয়, চার তিন সাত, সাত তিন সাত আর দুই হলো নয়, তার মানে সাতানব্বই। এই সপ্তম সংখ্যাটা হবে আমাদের সাতানব্বই। তো এবার দেখো সপ্তম সংখ্যা সাতানব্বই কোথায় রয়েছে, এই অপশন এতে রয়েছে, অর্থাৎ অপশন এটি হবে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর। এটা হলো উনিশের দাগের প্রশ্নের সমাধান। এবার আজকের পর্বের শেষ প্রশ্ন কি রয়েছে, কুড়ির দাগে রয়েছে তিন কমা নয় কমা সাতাশ কমা একাশি, তারপরে শূন্যস্থান আছে, তিন কমা নয় কমা সাতাশ কমা একাশি শূন্যস্থান। তাহলে এই শেষ প্রশ্নে তিন কমা নয় কমা সাতাশ কমা একাশি কমা শূন্যস্থান। তো দেখো এবার এই প্রশ্নের সমাধান, তিন হয়ে গেল নয়, তিন ত্রিকে নয়, অর্থাৎ তিনের সঙ্গে তিন গুণ করে পাবো আমরা নয়। আবার নয় হচ্ছে সাতাশ, অর্থাৎ তিন নয় সাতাশ, তিন দিয়ে গুণ হচ্ছে আবার এই নয়টাকে, তাহলে একের সঙ্গে তিন গুণ হয়ে হয়েছে তিন, আবার তিনের সঙ্গে তিন গুণ করে হয়েছে নয়, আর এই সাতাশের ক্ষেত্রে কি পাচ্ছি না তিনের সঙ্গে নয় গুণ করে হয়েছে সাতাশ, আবার এই নয়ের সঙ্গে সাতাশ হলো, আবার এই সাতাশের সঙ্গে তিন গুণ করে হয়েছে একাশি, একাশি। ঠিক একই রকমভাবে একাশির সঙ্গে এখন আমাদের একাশির সঙ্গে আমাদের তিন গুণ করে দেখব কত হবে, তিন একে তিন, তিন আটে চব্বিশ, অর্থাৎ দুশো তেতাল্লিশ। তার মানে এই পঞ্চম সংখ্যাটা হবে দুশো তেতাল্লিশ। দুশো তেতাল্লিশ হবে আমাদের পঞ্চম সংখ্যা। কী করে পেলাম? একের সঙ্গে তিন গুণ হয়ে হয়েছিল তিন, তিনের সঙ্গে তিন গুণ করে হয়েছিল নয়, আর তিনের সঙ্গে নয় গুণ করে এই নয় গুণ করে পেয়েছিলাম কত? সাতাশ। আবার এই সাতাশের সঙ্গে তিন গুণ করে পেয়েছিলাম একাশি, তাহলে একাশির সঙ্গে তিন গুণ করলে আমরা পাচ্ছি কত না দুশো তেতাল্লিশ। তাহলে দেখো অপশান কোথায় রয়েছে? দুশো তেতাল্লিশ, দুশো তেতাল্লিশ বি অপশানটা হলো এর সঠিক উত্তর। তাহলে আজকের পর্বের যে দশটি প্রশ্ন তারও সমাধান আমরা তোমাদের এই পর্বে তুলে ধরলাম। এই ছিল আমাদের আজকের পর্বের মানসিক পারদর্শিতা তথা mental ability test ম্যাথের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মডেল প্রশ্নপত্রের সমাধান। আগামী দিনে আরও একটি প্রশ্নপত্রের সমাধান তোমাদেরকে তুলে ধরা হবে। তো অবশ্যই আগামী দিনেও ঠিক একই রকমভাবে ধৈর্য সহকারে সম্পূর্ণরূপে প্রত্যেকটা ভিডিও দেখবে এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তোমরা তোমাদের অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। আলাপচারিতায় আমাদের এই চ্যানেলটির প্রসঙ্গ তুলে ধরবে এবং সেই সঙ্গে অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে, এই বিশ্বাস আশা রেখে আমাদের আজকের পর্বটি এখানেই শেষ করছি। নমস্কার।